সোহেল ভাই, ও সোহেল ভাই, আপনার প্রেমের কি খবর? কেউ না প্রেম টেম করেন না? তে প্রীতি আপার লগে প্রেম টেম করেন, হে তো ভালো মেয়া।
তাই?
প্রীতি আপার লগে প্রেম করেন, হে তো ভালো।
কেডা কেডা?
এই দেখো আমাকে 2 নাম্বার মায়া পড়ছে প্রীতি।
এই ভাই আপনি আছে কে বুঝলাম না।
তাই?
তোরে পছন্দ করে তেমনি কইলাম। সোহেল কাম হয়ে গেছে গা। তোর লগে কথা কইব না, তুই কথা ক, আমার লগে তো কথা কইতাছে না। সোহেল প্রীতি আপার লগে প্রেম কর, প্রীতি আপু তোর লগে প্রেম করবে।
এই ভাইয়া, এত কথা বলেন কেন? একটু চুপ থাকেন।
আরে মিয়া চুপ থাও, কি চুপ থাই? প্রেম করলে আহো, তোমার লগে প্রেম করি, বুঝো নাই? চুপ থাকা তো প্রেম করেগা।
আচ্ছা বেশ। হুম।
তাই?
হুম হুম করে লাভ নাই, কোবা যে I love you, বুঝো নাই? হুম হুম ওডি খেলার টাইম নাই।
I love you too.
I love you too, I love you মিয়া। আমি কি তোমার I love you কইছি নাকি? তুই যে তুই কইলাম মিয়া। আমার একটা লিমিট আছে না?
লুচ্চামের একটা লিমিট থাকে।
তাই?
সোহেল তোর I love you two কয়ে দিছে, তুই লাভ you কওয়ার আগেই।
টাকা টাকা দিও না রে ভাই, আপনি টাকা দিয়ে রাখি। ও তোমার বাড়ি কোথায়? জায়গা?
নেট গেছে কেমন আপু, কথা কয় না।
আমার বাসা ঢাকায়। আপনার বাসা কোথায়?
আমার বাসাও তো ঢাকা, তোমার বাসা কোন জায়গায় সেটা বলো।
ঢাকা গাজীপুরে।
আমার বাসা তো গাজীপুর।
ওমা গোলাপ, আমিও তো গাজীপুরে থাকি।
তাই?
তাই নাকি? তাই নাকি গো?
হ গো, এখন সোহেল ভাই আপনার মনে হয় প্রপোজ করবো, হ্যালো কি প্রেম টেম করবেন?
হুম।
সোহেল ভাই রাজি হয়ে যেতেছে, নীরবে নীরবে কইয়া দেন।
তুমি আমার ভেজাল আছে, বুঝছ নাই?
না সোহেল ভাই, আপনি প্রেম টেম করেন কইলেন না আগে থাকতে, বুঝি বুঝি দলে দলে অনেক কিছু করেন।
তাই না?
এই সোহেল এনিমি, সোহেল, এই সোহেল।
সোহেল ভাই তলে তলে অনেক কিছু করেন, কন্যা আমাকে।
তাই?
আরে ভাই কিতার বে এনিমি কিতার।
মার দিয়া মার দিয়া मैंने মার দিয়া রি।
আরে আপু
জি ভাইয়া বলুন, কি বলতে চাচ্ছেন?
এখানে আছে নাকি? তুমি আসো গেল লেগা।
কিছু না, এমনি।
এমনি তো আসবা, কি লেগা আসবা, এটা সম্ভব।
হ্যাঁ, দেখ, লুজ থাকে না, না লুজ একটু কম কম করেন ভালো হয়। প্রীতি আপু আপনি আমার লগে প্রেম টেম করেন, আমার লগে প্রেম করেন।
না।
এই যে, এক একজন এক একজনের, তুমি ওরে গোল লুচ্চামি কমাই করতে, তুমি কি করতে?
এই মিয়া, আপনি আমার ভাইয়ের দোকান কি আপনার না বউ আছে?
আমরা আসলে তো আসতো না আগে।
এ কোনো কথা?
আবির ভাই চান্স নিবার চাই, বুঝছি বুঝছি।
ভাই, হাসি টাসি দিও না, পরে প্রেমে পড়ে গেলে ভেজাল আছে।
তাই?
এমনি থেকে হবে আর কি বলবো?
তাই নাকি? তাই নাকি গো?
আরে আমার
এই সোহেল টোকেন দাও, সোহেল টোকেন দাও, টোকেন দাও, দিয়ে দাও সোহেল টোকেন দাও।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
নাই।
এই,
কি কি?
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন? করলে
তুই ভালো।
কইছিলাম আমি কথা মতো পটি করে দিলি।
আমি তো প্রেম করবার চাই।
আজকে অনেক আজকে তুই আজকে অনেক বড় ইউটিউবার দেখে আমাকে গুনাই ধরস না, বুঝছি বুঝছি।
আরে আমি তো প্রেম করবার চাই, কিন্তু চিপাই যাইতে হবে।
সিপাই কি সিপাই কি?
লুচ্চামির লিমিট থাকে সোহেল, বুঝছো? এই ছেলে তোমার লগে মজা নিতেছে, শোনো, ছেলে তোমার লগে মজা নিতেছে, তুমি এই ছেলের সাথে সাথে ইয়ে দিতেছো না।
আবির ভাই, আপনি আর কথাই কইেন না, আপনি মিয়া বউ থাকতে লুচ্চামি করেন।
কি বলছেন এসব? যত সব আজাইরা কথা বলেন।
বুঝি নাই, আবার কও।
কি বলছেন এসব?
তাহলে তো
যত সব আজাইরা কথা বলেন।
কথা মিয়া, আজাইরা কোনো কথা বলে না আমাদের।
আজাইরা কথা কেটা কয়?
আমরা যাগুলোকে প্রেম করি না, ওগো সবাই চিপাই নিয়ে যায়। তুমি যদি যাইতে চাও তাহলে যোগাযোগ করো।
আচ্ছা বেশ।
তাই না?
তুই আমি মনে হয়েছে এটা এনিমি, এনিমি মনে করে মারবা নিছি, পরে দেখি তুই।
চিপাই তাহলে কি যাচ্ছা সত্যি?
সোহেল আস্তে আস্তে কর প্রেম আমি নিস।
আমার একটা AWM নাই,
এই আপনি
এই রাতের মধ্যে নাকি আছে।
একটা M2 পাইছি, একটা BSK পাইছি, AWM নাই।
এই আপু, তাহলে কি প্রেম টেম কি করবা না? কথা দেখি কও না, বলতাম না।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, তাই না?
এই দেখো, ফাইজলামের একটা সীমানা আছে।
আরে কি আর থাকলো?
তারপরে হান্টি মান্টি মারছে রে, চালু করে মারো না একটু চালু করে।
যেহেতু AWM নাই না,
ওই ডাব্লিউ একটা দেখছিলাম কেন জানি পিছন মেরে নিয়েছে।
এরকম চলেতাছে।
ও সোহেল ভাইকে মার দিয়া যা রিভাইভ করো লাভার ভাই।
আপু রিভাইভ করে দাও একটু, আপু একটু রিভাইভ করে দাও।
আপনার লগে প্রীতি আপু আছে।
আচ্ছা ঠিক আছে।
এতে রিভাইভ করে দিও। এই যে বিটুকে চালাইলে এই যে নে।
এই এম টুবিটা রাখবো আবির ভাই, আপনার এম টুবিটা দিয়ে বিটুকে চালার লাগবে।
বুয়ারে দেবো। M2 আমার কাছে একটা রয়েছে, আমি তোমার দিবার।
গোয়া দিয়ে দিবে বুঝছো?
জোর করে একটু দাও। এই ঘরের ভিতরে একটা গেছে, দেড়শো আছে। এই জিয়া, এই পাশে কেন সোহেল না? মারো আগে, ধরো আমার, মারো। সোহেল একটা দুর্নীতি করলো, সব মরে শেষ। একটা দুর্নীতি করলো, রিভাইভ দাও চলো। এই সোহেল রিভাইভ দাও না বাল।
মোবাইল ল্যাগ দিতে প্রচুর ল্যাগ দিতেছে মোবাইল। রিভাইভ করেন, রিভাইভ করেন, ভালো করে রিভাইভ করেন।
একটা টান দিয়ে যান, রিভাইভ দিয়ে রাম। হবে হবে। আরে ম্যাচ আনা লাগবো দুইজনের ম্যাচ। সোহেল কি
হ্যাকার নাকি রে?
হুম বটের মতো খেলতে। এই সোহেল
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
না তো। না না, আমি যদি প্রেম করবার চাও তাহলে চিপায় যাওয়ার লাগবে।
লাভ বাদ দাও, এটা আইডিয়া দেখে তোমার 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 যাতে না মেরা যায়।
হ্যাঁ অবশ্যই।
হ্যালো আপু, আপনি না বললেন ম্যাচের ভেতরে আমার সঙ্গে প্রেম করবেন? তাই না?
হ্যাঁ প্রেম করবো তো সোনা। হ্যাঁ প্রেম করবো। প্রেম করবে
সোহেল ভাই, আপনি একটা পোলার নাকি প্রেম করবেন? ছি ছি ছি।
ভাই? ভাই এ সোহেল ভাই ইউটিউবার না ভাই?
লজ্জার বিষয়।
সোহেল ভাই কি ইউটিউবার না?
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
ভাই আপনি তো আজকে কট খাইলেন ভাই, এই ভিডিওতে ভাই ইউটিউবে আমি ছাড়বো ভাই।
ওই
এ ভাই না, এটি করেন না ভাই, এটি করলে
নাই কিছু করার নাই ভাই, ভাই কিছু করার নাই ভাই, আপনি একটা ইউটিউবার ভাই, কিছু করার নাই। আমার ইউটিউবে ছাড়বো ভাই আপনার এই ভিডিওটা, যে একটা ইউটিউবারের সাথে প্রাঙ্ক হয়েছে ভাই।
ভাই হইলো না।
সি ভাই সি,
না না না, এটি করা চলে না ভাই, এটি মান সম্মানের একটা ব্যাপার আছে, বুঝলো ভাই।
কিছু করার নাই ভাই।
এটি করা যাবে না।
ভাই সবার সাথে প্রাঙ্ক করি, আজকে আপনার সাথে করলাম তো এটা ছাড়বো না, এটা কোনো কথা?
আজকে আজকে দিয়ে দুইটা প্র্যাঙ্ক করলাম।
ও, আগে একটা করছিলাম, আগে একদিন আপনার দিয়ে একটা করছিলাম, তো সেটা মানে আপনি জানেন না, কিন্তু আজকে তো এটা তো জানা গেছেন।
ভাই এরে হ্যাঁ, কবে কবে?
ভাই প্রায় এক মাস আগে।
তাই না?
হ্যাঁ
কবে করছেন ভাই? আমার তো খেয়ালই নেই।
আপনি কেমনে জানবেন, আমি তো ধরা দেই নাই, তা আপনি জানেন?
আরে ভাই সে হলো
ভাই আপনিও বেটি মানুষের পাগল ভাই।
সোহেল তো মেরে দিয়েছে রে।
টাকা দিলেন নাকি ভাই? কষ্ট পাইলাম।
ভাই কট দিছি কট।
আগে শেখা খাইছি, আবার ফেলে দিলেন না। এই জীবনে লাভ নাই।
ভাই ভাই আপনি যদি সিঙ্গেল মানে মিঙ্গেল থাকতেন তাহলে এটা হইতো না, আপনি সিঙ্গেল দেখে কিন্তু আপনার সাথে প্র্যাঙ্ক করতে পারলাম, বুঝছেন?
ছি ছি ভাই, ছি।
এটা তো আমি বলবো ভাই, সি সি আপনারে বলবো।
ভাই আগে আপনি কয়েকদিন আগে একটা ছেঁকা খাইছি, আপনি আবার একটা ছেঁকা দিয়ে দিলেন।
ভাই এখন কি, এখন ভাই কি বল, আচ্ছা ঠিক আছে ভাই সবকিছু বাদ, এখন কি আমি ভিডিওটা ইউটিউবে ছাড়বো?
আহারে কষ্টের বিষয়।
আপনি অনুমতি দিলে ছাড়তাম।
ভাই একটা ব্যাপার আছে, বোঝেননি তো।
ওকে।
দেখেন ভাই কিছু সমস্যা নাই ভাই, কিছু হইবে না তো।
না না ভাই, ছাইরেন না ভাই।
হ্যাঁ ছাড়ো, সমস্যা কি, মজা আমরা পাবো।
আরে না, আপনি 200 টাকা দিয়ে বিড়ি খাওয়ার লাগে, তাও ছাড়েন না।
না না ভাই 200 টাকায় কিছু হইতো না। অডিয়েন্স আপনার অপেক্ষা রয়েছে, আপনার মানে আমার পার্ট 2 বাইর করার জন্য অনেকেই অপেক্ষা করে আছে, তো এখন আমি তাদেরকে নিরাশ করব
না না ভাই, এটা হইব না, যতই হন আপনি তো আমার অনুমতি নিয়ে বানান নাই, বুঝেন নাই।
ভাই? তা আপনি একটু অনুমতি দিয়ে দেন, আমি ছাইড়া দেবো ভাই।
ভাই আপনাকে গ্রুপে থাকা দেবো না, আপনি মান সম্মান সব খায়া লাগছেন, বুঝছেন?
তা আপনি এত খাবো না, আপনি একটা ম্যাচে মায়া পড়ছে, আপনি মায়ের সাথে ইবিশ টিবিশ করতেছেন।
এখন যাই। ধর মিয়া, আপনি তো পোলা মিয়া, প্রাঙ্ক করবেন তো কইয়া করবেন না মিয়া, একটা সিস্টেম আছে না।
আচ্ছা ভাই, আচ্ছা যদি কইলে বলে কইয়া যদি করতাম তাহলে কি সেটা প্রাং হইতো বলতো ভাই?
না তা ঠিক আছে, কিন্তু এসব করা ঠিক না, বুঝো নাই।
না এ আমাদের অডিয়েন্স তো অপেক্ষায় আছে আপনার এই পার্ট 2 দেখার জন্য, তাই আমি আর কি আপনার সাথে প্র্যাঙ্কটা করলাম।
ভাই এর আগেও করছেন, আমারে তো কর নাই।
বলে কয়ে করা, ওই যে বললাম বলে কয়ে তো করা যায় না।
যাই হোক ভাই, আপনি একটা কট খাইছেন।
না ভাই, এটি হলো না।
হইলো না মানে তুমি মেয়ে পিছে না গো কিন দিকে?
এটাই তো কথা।
তুই তো আমার ফান্দে ফেলাইলি হগান নাতি।
আমি কোনে ফানতে ফেলাইলাম?
তুই তো কইলি যে প্রেম করবি, এটি হ্যান ত্যান। আমার নাতি কয়দিন আগে।
বলবেন আপনি সিঙ্গেল আছেন, আপনি সিঙ্গেল আছেন দেখে তো বললো।
তোমার এত লুচ্চামি শুধালাম।
আরে কি সিঙ্গেল মিয়া, কয়দিন আগে ছেঁকা খাইছি মিয়া, আবার ছেঁকা দিয়া দিল, এটি হইলো।
আমি
আমরা তো বলতেই পারি স্বাভাবিক, তা তুমি তোমার এত লুচ্চামি শুধাইতে হবে কেন?
কেডা লুচ্চামি চুদাইছি মিয়া? আমি কইছি যে প্রেম করবো, আমি কইছি যদি প্রেম করার লাগে তাহলে খেতে যাইতে হবে, মানে চিপাই যাইতে হবে।
ওই তো তাহলে এটা কি লুচ্চামি বলে না কি বলে ভাই?
হ্যাঁ, সোহেল ভাই রাইসার নিয়ে কট খেয়ে গেছে।
ইয়ের রাইসা কেডা রাইসা চিনি না আমি।
ও সরি, ফাইজা।
ধরো ফায়দা কেডা।
পকি পকি।
ওই যে একটা ডায়লগ দিছিলাম না, যে হঠাৎ করে যাদের ভাব বেড়ে যায় তাদেরকে আমি চুদিও না। ধন্যবাদ।
ও তোর সুন্দর দেখে তুই আমার এই কথা বলিনি।